পুরা ভিউটা দেখানো যাচ্ছে এখান থেকে। জুসাং জিওলি ক্লিফ। বাবা, তুমি কোথায়?
I'm here. দেখো, দেখো, দেখো।
দুটো জায়গাই সুন্দর, তাই না?
দুইটা বলতে ওই যে ওই পাশ সুন্দর, ওইদিকে এইখান থেকে তো পুরোটাই, ওই পাশটাও সুন্দর।
হ্যাঁ।
আর এটা হচ্ছে মেইন পয়েন্ট।
মেইন পয়েন্ট নাই কিছুই এখানে, সব জায়গায় সুন্দর। Jusangjeolli Cliff, South Korea, Jeju Island. এখানে পুরাই ফেনা তৈরি হয়ে গেছে। এখন আর সমুদ্র দেখা যায় না, শুধু ফেনা আর ফেনা।
অনেকখানি উপরে উঠে যায় এবং ওই যে উপরে উঠে গিয়েছে, এই পাশে যখন হয়, এই যে এই সাইডটাতে, তখন একটু বেশি সুন্দর লাগে, বাট সেটা অনেকক্ষণ পরে পরে হয়, তো মানে ক্যাপচার করাটা কঠিন। আর ভিডিও নিয়ে থাকে না যে এই যে উঠেছে, ডাক্তারের কাছে গেলে এই রোগী ভালো হয়ে যায়, <laughs> অনেকটা এরকম।
অসাধারণ।
ভিডিও নিয়ে দাঁড়িয়ে গেলে তখন সাগরও বোঝে, তখন একটা মুড মারে আর কি, যে না বাবা তোমাকে এই খেলা আমি এখন দেখাবো না, তোমাকে ধৈর্য ধরতে হবে, সবুরে মেওয়া ফলে। তা আমাদের অবস্থা হয়েছে ওই রকম। এখন আমরা এখানে মোবাইল হাতে দাঁড়িয়ে আছি।
হিরো আলম আছে না, এই একদিন তোমার সাক্ষাৎকারে বলতেছে ডিবিসি নিউজের, বলে সবুরে লেওয়া বলে, তো ইয়ে বলতেছে যে লেওয়া মানে লেওয়া কি, এটা মেওয়া ফলে।
তো আমাদের এই সবুরে হচ্ছে এখন এই অবিশ্বাস্য দৃশ্য ফলবে আর কি।
ও অসাধারণ। টাকা উসুল, টাকা উসুল, কোরিয়ার টাকা উসুল,
ও, that's the moment.
কোরিয়ায় আসার টাকা উসুল হয়ে গেছে।
সবাই ভিডিও নিয়ে, মানে ভিডিও ক্যামেরা হাতে দাঁড়িয়ে আছে এই সিনারিটা উপভোগ করার জন্য।
저기 위에 가가지고 저기 밑에 가서 거기가 보트를 못 가고
刚刚没拍到。
아니 못 가도 저 위에서 보면 보이잖아. 저 사람 저 빨간색 모자 쓴 사람 그거 하면 보이잖아.
শেষ মনে হয় না।
부딪혀서 둘이 올라가지.
এখন আবার এই যে স্লো মোশনে চলে গিয়েছে সাগর। So stay tuned with Reza Alam's Diary. আমি মিমরাজা বিদায় নিচ্ছি এই সুন্দর UNESCO world heritage site Jusangjeolli Daepo cliff থেকে। আর সাউথ কোরিয়া আসলে অবশ্যই অবশ্যই জেজু আইল্যান্ডকে মাথায় রাখবেন, এখানে সব ইউনিক স্পটসগুলো আছে এবং মাথা খাটিয়ে ভিজিট করবেন। ও ওয়াও, সুবহানাল্লাহ, দারুণ দারুণ।
আল্লাহ হাফিজ।